মদনপুর থেকে গাড়ি ছাড়ার পরে আপের দিকে অর্থাৎ শিমুরালির দিকে যাওয়ার সময় রেল লাইনের একদম পূর্ব পাশে নতুন থার্ড লাইনের যে কাজ হচ্ছে সেই জায়গাতে এই যে ব্রিজটি এখানে দেখানো হয়েছে, এই জায়গাটিতে আগে এই ব্রিজটি ছিল না, পরবর্তীতে থার্ড লাইনের জন্য এখানে পাকাপাকিভাবে ব্রিজটি করা হয় এবং যত ধরনের নাশকতা, মৃতদেহ এবং আত্মহত্যার ঘটনা এই ব্রিজ সংলগ্ন জায়গাগুলোতেই দেখা যায়। এই জন্যে এটি ভূতুড়ে ব্রীজ নামে পরিচিত।